যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বেঠিক? কারণ এই পৃথিবীতে একটা নয়, দুইটা নয়, কোরআন আপনি উঠায় দেন, কোরআন জ্বালিয়ে দেন, কোরআন পুড়িয়ে দেন, কিন্তু পৃথিবীতে একটা নয়, দুইটা নয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের হাফেজ হাফেজা রয়েছে। তারা আবার নতুন করে কোরআন রচিত করবে, তারা নতুন করে আবার কোরআন পৃথিবীতে বাস্তবায়ন করে ফেলবে। পৃথিবী থেকে কোরআন কোনোদিন উৎখাত করা যাবে না, কোনো কোনো কারণেই পৃথিবী থেকে কোরআন কোনোদিন উৎখাত করে কেউ দিতে পারবে না। অতীতে পারে নাই, বর্তমানে কেউ পারছে না, ভবিষ্যতে কেউ পারবে না। তবে ষড়যন্ত্র হবে, এটা মাথায় নিতে হবে।